কথা তাদের মনে আছে, কিন্তু যুবক ভাইদেরকে তারা টানা হেঁচড়া করতেছে। এই জন্য ওরা তো জানে না একাত্তর সালে ওই ঘটনা এবং এই দেশের মানুষ কত কষ্ট করেছে সেগুলো জানে না। ওরা পঁয়ত্রিশ বছর অন্ধকার, ওই অন্ধকারে ছিল। এই আওয়ামী লীগ এবং বিএনপির মাঝখানে ওরা লালন হয়েছে। ওরা বিএনপিতে ওহাব চেয়ারম্যান কুসুমাটি ইউনিয়নের, উনি দুই দুইবার বিএনপির এই কার্ড নিয়ে পাশ করেছে। ওনাকে থানায় থেকে দুইবার আমরা এই চাল চুরির সুবাদে তাকে আমরা বলছি যে আমার দলের হইলেও তাকে এই ছেড়ে দেন। আর সেই কলঙ্কিত লোকেরা বক্তব্য রাখে যে বিএনপি এটা করলো ওটা করলো, আর বিএনপি তো সবসময় পাশে থাকে। এই যে যে মাহবুব বলল, আবেগ নিয়ে কথা বলছে আপনাদের কাছে, যে পাশে থাকে কারা? স্বাধীনতার পর থেকে আপনাদের পাশে আমরা ছিলাম। যতবার দেশের ক্রান্তি লগ্নে এই বিএনপি ছিল এবং ছিল, আছে, থাকবে। কাজেই আপনারা সামান্য ভুলের জন্য একটা মানে ভুল করবেন না। ভুল যদি করেন, দীর্ঘ পাঁচ আমরা সতেরো বছর কষ্ট করেছি, আবারও কষ্ট করতে হবে। কাজেই মা বোনদেরকে বলে যাই, আপনারা ধানের শীষে ভোট দিবেন আপনাদের, এবং মুরব্বী যারা আছেন আপনারাও ধানের শীষে ভোট দিবেন। যুবক ভাইদেরকে বলি, আপনারা ধানের শীষে ভোট দিবেন। এবং আগামীতে আমাদের বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমরা দোহার থানা থেকে যদি বিপুল পরিমাণ ভোট খন্দকার আবু আশফাক ভাইকে না দিতে পারি, তাহলে আমাদের মন্ত্রিত্ব পাবো না। আমরা এই আমাদের ব্যারিস্টার নাজমুল হুদা সাহেব যে কাজ করেছিল বিএনপির আমলে, সেই কাজগুলা অসমাপ্ত এবং যে কাজগুলা অসমাপ্ত আছে সেই কাজগুলো আমাদের হবে না। কাজেই উনি আমাদের বিএনপির আমলে ব্যারিস্টার নাজমুল হুদা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং বিদ্যুৎ এত কাজ করেছে, যে কাজগুলা ওরা সেগুলার উপর দিয়ে আরেকটা লেবনও দিতে পারে নাই, সংস্কার করতে পারে নাই। কাজেই এতেই বোঝা যায় এদেশে কারা কি করবে। জামাতের তারা বড় গলায় বলে আমরা এদেশে শান্তি ফিরিয়ে দিব। শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এবং এই তারা ধর্মের ব্যবসা করে, ধর্মের নাম দিয়ে এদেশের মা বোনদেরকে হয়তো ভুল বোঝায়। কাজেই আপনাদের সচেতন করার জন্য আমাদের কর্মী ভাইরা অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছে, অনেক ভালো সাবলীল ভাষায় অনেক কথা বলেছে, কিন্তু এরপর আর বক্তব্য থাকে না। তারপরও আমি যেহেতু প্রধান অতিথি, আমি সেই সেই সুবাদে আমি দুই চারটি কথা বললাম। আমি আমার রাত অনেক হয়েছে, আপনারা এখানে উঠান বৈঠক কোথায়, এটা তো জনসভায় পরিণত হয়েছে।
এত লোক হয়েছে এই নারিশা, অনেক জনসভায় তো এত লোক হয় না। তাই কাজেই আপনার বিএনপিকে ভালোবাসেন দেখি আমার মনে হয় অতীতে নারিশা ইউনিয়ন সর্বোচ্চ রেজাল্ট করেছে, ভালো করেছে এবং নারিশা ইউনিয়নের মানুষ বিএনপির প্রতি খুব শ্রদ্ধাশীল এবং ধানের শীষ মার্কায় তাদের তাদের তারা স্মরণ রাখে এবং ধানের শীষ তারা ভোট দিবে বিদায়ী এই গভীর রাত পর্যন্ত জেগে আছে সন্ধ্যা থেকে এবং সুন্দর কথা মানে সবার কথাগুলো কিন্তু মানে শুনেছে এবং তারা সেটা বিবেচনা করবে।